বেবি ড্রেসে এই প্রথম হাতের কাজ করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ঈদে মেয়ের জন্য একটা ড্রেস বানিয়েছিলাম, কিন্তু এই ড্রেসের ভিডিও আমি দিতে পারিনি, আমার মোবাইলটার সমস্যা ছিল, ভিডিও করতে পারিনি। তো এখন ভাবলাম একটু হাতের কাজ করি আর আপনাদের সাথেও শেয়ার করি। ড্রেসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এটা আমারই ডিজাইন করা, হাতাটা ফ্লাফি, পরলেও খুব ভালো লাগে, সবাই পছন্দ করেছে ডিজাইন। আপনাদের কাছে ডিজাইনটি কেমন লেগেছে তাও কমেন্টস করে জানাবেন। আর এরকম ডিজাইনের ড্রেসের যদি ভিডিও আপনারা দেখতে চান তাহলেও কমেন্টস করবেন, আমি আর একটা ড্রেস বানিয়ে তার ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। আমি অনেকগুলো ফুল আগেই করে ফেলেছি, কিন্তু তার আর ভিডিও করা হয়নি। যেহেতু আমি প্রথম ডিজাইন করতেছি তাই খুবই সহজ একটা ডিজাইন বেছে নিলাম, যাতে খুব সহজেই করা করা যায় এবং সময়ও কম লাগে। যারা একদম নতুন আছেন সেলাইয়ের কাজে, করতে চান সেলাই, তারা এই ভিডিওটি দেখতে পারেন, ভালো করে দুই একবার দেখলে আপনারাও করতে পারবেন, খুবই ইজি। এক কালার ড্রেসের উপর এরকম ছোট ছোট একটু ফুল করলে দেখতে খুব ভালো লাগে এবং খুব কিউট লাগে। ছোট বাচ্চাদের জন্য এরকম ড্রেস, বা ছোট বাচ্চাদের যখন নিমা বানাবেন আপনার নিমাতেও এরকম ফুল করতে পারেন, দেখতে খুব ভালো লাগবে। এরকম আস্তে আস্তে আমি সবগুলো ফুল করে নিলাম, সময় কিন্তু খুবই কম লেগেছে, যেহেতু আমি নতুন তাও খুব সহজেই আমি করতে পেরেছি। একের পর এক সবগুলো সেলাই আমার করা শেষ। সর্বশেষ ফুলটি আমি সেলাই করতে করব। আমার সেলাই করা শেষ। এবার দেখি ফাইনাল লুক কেমন হয়েছে দেখতে। দেখতে ভালোই লাগছে, একটু এলোমেলো হয়ে গেছে ফুলগুলো, সুন্দর হয়েছে কিন্তু। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেন। এবং ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।